আজকে রবিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন, আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র ৩ বার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে অতীতের সমস্ত গুনাহের অধ্যায়কে আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবনে এই চোখ দিয়ে কম গুনাহ করেননি, অনেক গুনাহ করেছেন। কান দিয়ে কম গুনাহ করেননি, অনেক গুনাহ করেছেন। জবান দিয়ে, অন্তর দিয়ে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের চোখ, কান, জবান, অন্তর সব কিছুকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আসতে থাকবে। যতই আপনি ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আপনি ধনী হয়ে যাবেন। নবীজি সাহাবাই কেরামদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন, যারাই পড়েছে দোয়াটা তারাই ধনী হয়েছে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে অনেক দোয়া করছেন, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো একটি ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকে জমাদিউল আউয়াল মাসে রবিবার দিনে না হয় রাতে যখনই দেখবেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। আজকে আমলটি করে দোয়া করবেন। এবং আর রুদ্দু লা ইয়াদুররু ইল্লা বিদুআ, নবীজি বলেছেন যে আপনাদের ভাগ্য পরিবর্তন হবে দোয়ার মাধ্যমে।
দোয়ার মাধ্যমে আপনার তকদির পরিবর্তন হবে। তাই দোয়া করবেন মন খুলে, এই শ্রেষ্ঠ আমলগুলো করে যা করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ, আপনাদেরও হয়ে যাবে। ওযু না করেও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে রবিবার দিনে না হয় রাতে যখন ভিডিওটা দেখবেন তখনই আমার সঙ্গে শব্দে শব্দে জীবনের গুনাহ মাফ হওয়ার দোয়াটা, ধনী হওয়ার দোয়াটা, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি পড়বেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তাই দিয়ে দিবে। জীবনে যত গুনাহ করছেন আপনি সমস্ত গুনাহ থেকে প্রথমে তাওবা করতে হবে, আল্লাহকে বলতে হবে, ওয়াদা দিতে হবে। প্রথমত আপনি লজ্জিত হতে হবে গুনাহের প্রতি, যে আল্লাহ যত গুনাহ করছি ভুল করছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে ওয়াদা দিতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর গুনাহ করব না। এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এভাবে যদি আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, যত গুনাহ জীবনে করেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে এক্ষুনি আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবে। এখন বলতে পারেন, হুজুর আমরা তো তাওবা করেছি আবার গুনাহ করেছি, আবার তাওবা করেছি আবার গুনাহ করেছি, তাহলে কি আল্লাহ আমাদের তাওবাকে কবুল করবে? হ্যাঁ, আপনি তাওবা করবেন। যদি আবার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেন, আবার এখন থেকে ওই সময় আরো শক্ত করে ওয়াদাবদ্ধ হবেন যে না, কখনো আর গুনাহ করব না। আপনি জীবন যত জীবন বেঁচে আছেন আপনি গুনাহ করবেন না। যদিও ভুলে কখনো হয়ে যায়, তারপরে শক্ত করে আবার তাওবা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিবে। ভুল করেই তো আমরা ফিরে আসি আল্লাহর কাছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি আমলটি করে ফেলি। আজকে রবিবার দিন অথবা রাত যখনই দেখছেন, এক নাম্বারে সর্বপ্রথম আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করেন। নবীজি ওয়াদা করে বলেছেন, তিনবার যে ব্যক্তি নবীজির ওপরে দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন 30টি রহমত তার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, 30টা গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, 30টা নেকি লিখে দিবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজায় পৌঁছে দিবে আপনার দুরুদের হাদিয়াটা। আরে নবীজি আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে তিনটি বার এই ছোট্ট দুরুদ শরীফটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার দরুদ শরীফ পড়লেন, আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন সর্বশেষ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, অতীতের সকল পাপের অধ্যায় মুছে যাবে। এক্ষুনি আল্লাহর শেখানো ছোট্ট কোরআনি দোয়ার মাধ্যমে ক্ষমা চান, তিনটি বার পাঠ করুন আমার সঙ্গে। আর বলুন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না, ওয়াদাবদ্ধ হয়ে যান। বলেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। এখনই পাঠ করুন আমার সঙ্গে।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আপনারা নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ অভাব অনটন দূর করবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করবে। আপনাদের ঘরের মধ্যে যারা চাকরি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাকরির মধ্যে বরকত দিবে, রহমত দিবে। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহর শিখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আর এটা হচ্ছে আল্লাহর নামের একটি ইসমে আজম। আমার সঙ্গে পাঠ করুন, যা চাইবেন তাই পাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপরে পড়েন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপরে ইসমে আজম আরেকটি দোয়া নবীজি সাহাবীকে পড়তে শুনেছেন এবং আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর কাছে যে দোয়া করবেন এ দোয়াটি পড়ে আল্লাহ কবুল করবে। দোয়াটি একটিবার পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি পড়তে পেরেছেন। দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, ছোট্ট দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারা আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ মন থেকে। এই আমলগুলো করে অনেক মহিলা মা বোনরা বলেছে আলহামদুলিল্লাহ, তাদের মনটাও পাতলা হয় গুনাহগুলো মাফ হলে, এবং পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেয়, শান্তি দেয়। তাই আমল করবেন, আমলে মুক্তি, আমলে শান্তি, আমলে তৃপ্তি, আমলে দুনিয়ার সব সুখ পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। চলুন আমরা এখন মোনাজাত করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা হাত উঠিয়েছে মাবুদ, ও আল্লাহ, যারা আমিন আমিন বলছে তোমার বান্দারা, যারা আমলটি করেছে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ ভুল করেছি, সামনের দিকে আর কখনো ভুল করব না, গুনাহ করব না। আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ও আল্লাহ রিজিকের সমস্যা, টাকার সমস্যা, যারা ইনকাম করে আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকে বরকত দাও, ধনী বানাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আমাদের সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না গো আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে নাই সন্তান দাও। ও আল্লাহ, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা আমলটি করতে পেরেছেন। যারা আমলটি করেছেন একই সঙ্গে আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনটাকে সুন্দর করে দিক, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, আমলের দিকে আপনাদেরকে ঝুঁকিয়ে রাখুক এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও এবং তাদের মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।